নমস্কার বন্ধুরা, পুতুল কিচেন রুমে আপনাদের অনেক অনেক স্বাগত। শীতের বিকেলে আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ বানাবো ভাপা পিঠে। শীত মানেই পিঠে পুলি। সুজি আর খেজুর গুড়ের বাতাসা দিয়ে আজ ভাপা পিঠেটা বানিয়ে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। খুব কম সময়ের মধ্যেই আমি ভাপা পিঠাটা বানিয়ে দেখিয়ে দেব। এই দেখুন সুজি, এই সুজি দিয়েই ভাপা পিঠাটা বানাবো। আজ এই খেজুর গুড়ের বাতাসা। প্রথমে সুজিটাকে ভিজিয়ে নেব। এই যে দুধ দেখছেন, এই দুধ দিয়েই আমি সুজিটা পুরো ভাপা পিঠাটা আমি দুধ দিয়েই তৈরি করব। সুজিটা মাখানো হয়ে গেছে, কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেব। এখন আমি নারকেলটাকে কুড়ে নেব। নারকেলটাকে কুড়ে নিয়েছি। এই নারকেল দিয়েই পুরটা বানিয়ে নেব। উনুনে কড়াইটা বসিয়ে দিলাম। কড়ার মধ্যে নারকেল কুড়োগুলো দিয়ে দিলাম। এই খেজুর গুড়ের বাতাসাগুলোকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এই দেখুন নারকেলের পুরটা শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
নারকেল পুরটাকে নামিয়ে ঠান্ডা করতে দিলাম। কড়াইতে জল গরম করতে দিলাম। জলের মধ্যে স্ট্যান্ড দিলাম। জলটা গরম হওয়ার জন্যে ঢাকা দিলাম। এবার সুজির ঢাকাটা খুললাম। সুজির মধ্যে চিনি গুঁড়ো দিলাম দু চামচ, পরিমাণ মতো নুন দিলাম, এক চামচ বেকিং পাউডার। এবারে আমি একটা সুজির বেটার তৈরি করে নেব। পুরো বেটারটা আমি দুধ দিয়েই তৈরি করে নিয়েছি, কিন্তু খেতে খুব সুন্দর হবে। বেটারটা কিন্তু জল দিয়েও হবে, আপনারা চাইলে জল দিয়েও করতে পারেন। বেটারের এইভাবেই রাখবেন, খুব পাতলাও হবে নি আবার খুব ঘনও হবে নি। এই দেখুন, দুটো একই সাইজের গ্লাস নিয়েছি। এই দুটো গ্লাসের মধ্যে এই বেটারটাকে দিয়ে দেব। এই দেখুন, একটু খালি করে রেখেছি, পরেরটাও ভরে নেব। এবার পুরটাকে দুটো ভাগ করে নেব, হাফ হাফ করে। এবার দু হাত দিয়ে এই লম্বা সাইজের করে নেব। একটা করে নিয়েছি, আবার একটা করে নেব। এই দেখুন, দুটোই একই সাইজ করে নিয়েছি। এবারে এই দুটো বেটারের মধ্যে দিয়ে দেব।
এবার একটু ঝাঁকুনি দেবো। এই যে এতটা করে খালি রয়েছে, এগুলো ভরে যাবে। এইবার কড়ার ঢাকাটা খুলে এই গ্লাস দুটোকে বসিয়ে দেব। এইবার ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পর খুলে দেখব। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকা খুলে দেখব। এই দেখুন পুরো গ্লাস ভর্তি হয়ে গেছে। এবার কড়া থেকে গ্লাস দুটো নামিয়ে নেব। কিছুক্ষণ গ্লাস দুটোকে ঠান্ডা করতে দিলাম। গ্লাস দুটিকে ঠান্ডা করতে দিয়েছিলাম, গ্লাসগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি গ্লাস থেকে নামিয়ে নেব। এই দেখুন খুব সুন্দর হয়েছে। এবার আমি একটা ছুরি দিয়ে কেটে নেব। এই দেখুন সব ভাপা পিঠেগুলোকে কেটে নিয়েছি, দারুণ সুন্দর লাগছে। গ্লাসের ভিতরে বেটারটা দেওয়ার আগে গ্লাসে তেল ব্রাশ করে নেবেন, তাহলে খুব সহজেই ভাপা পিঠাটা বেরিয়ে আসবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এইখানে ভিডিওটি শেষ করলাম, দেখা হবে পরের রেসিপিতে।